ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে যুবক জিজ্ঞাসা করছে যে গুনাহ তো করতে মনে চায়।
রহমতুল্লাহ যুবক জিজ্ঞাসা করছে, গুনাহ তো করতে মনে চায়,
কয় করতে পারিস যেখানে আল্লাহ দেখে না,
যেখানে আল্লাহ দেখে না
ওইখানে যায় কর।
ওইখানে যায় কর।
তো বলছে ইব্রাহিম, এরকম কোনো জায়গা তো দুনিয়াতে নাই যে আল্লাহ দেখে না।
তো দুনিয়াতে নাই, আল্লাহ দেখে না, তাইলে করিস না।
তো বলছে তাইলে করিস না। তো গুনার থেকে বাঁচার একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে।
সহজ এই আয়াত যদি মনে কোরআন হাদিস বা আল্লাহ রসুল মানুষকে বড় সতর্ক করছেন,
এই জন্য কোরআন হাদিস বা আল্লাহ রসুল মানুষকে বড় সতর্ক করছেন যে সময়ের মূল্য দাও।
সময়ের মূল্য দাও।
কিন্তু মানুষ সময়ের মূল্য দেয়,
সময়ের মূল্য দেয়,
কিন্তু দুনিয়া হিসাবে দেয়,
দুনিয়া হিসাবে দেয়।
মূল্য দেয় বিদায়ী তো 12-12 ঘন্টা, 14-14 ঘন্টা,
12-12 ঘন্টা, 14 ঘন্টা,
এমনও দেখা যায় 18 ঘন্টা পর্যন্ত শ্রম দেয়।
18 ঘন্টা পর্যন্ত শ্রম দেয়।
বিদেশে দেখা যায় যে 18 ঘন্টা পর্যন্ত খাটে,
দেখা যায় যে 18 ঘন্টা পর্যন্ত খাটে,
12 ঘন্টা খাটে, 10 ঘন্টা খাটে,
12 ঘন্টা খাটে, 10 ঘন্টা খাটে,
কিন্তু দুনিয়া হিসাবে মূল্য দেয়।
হিসাবে মূল্য দেয়।
কেননা দুনিয়াটা চোখের সামনে বাসমান,
সামনে বাসমান
দেখা যায়,
দেখা যায়,
শোনা যায়,
শোনা যায়,
চোখের সামনে প্রস্ফুটিত।
সামনে প্রস্ফুটিত।
বাবাটা সহজ, চিন্তা করা সহজ।
বাবাটা চিন্তা করা সহজ।
এই জন্য বিদেশে গেলে দেখা যায়, প্রবাসে যায়
দেশে গেলে প্রবাসে যায়
10-10 ঘন্টা, 12-12 ঘন্টা টানা, 14 ঘন্টা টানা।
10-10 12-12 ঘন্টা টানা, 14 ঘন্টা টানা।
এমনও দেশ আছে বা বাঙালি আছে যেখানে 18 ঘন্টা খাটে,
বাঙালি আছে 18 ঘন্টা খাটে,
2-4 ঘন্টা আরাম করে।
4 ঘন্টা আরাম করে।
কিন্তু আল্লাহ আল্লাহ রসুল কোরআন হাদিস এটা বুঝাইতে চায় না যে দুনিয়ার জন্য এতটুকু খাটবে,
এটা বুঝাইতে চায় না দুনিয়ার জন্য এতটুকু খাটবে,
বরং বুঝাইতে চেয়েছিলেন
বরং বুঝাইতে চেয়েছিলেন
যে আখেরাতকে সামনে রেখা খাটবে।
সামনে রেখা খাটবে,
কেননা কার আখেরাত কখন সামনে চলে আসবে,
তারা আখেরাত সামনে চলে আসবে।
সত্য তো এটাই।
সত্য তো এটাই।
আজকে তওবার সুযোগ আছে, মূল্যায়নও আছে।
তওবার সুযোগ আছে, মূল্যায়নও আছে।
আজকে সময় যতটুকু আছে, সময়ের বড় মূল্যায়ন আছে।
সময় যতটুকু আছে সময়ের বড় মূল্যায়ন আছে।
দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে তো বিবেক বুদ্ধির পর্দা সব খোলা যাবে, নিজে নিজে খোলা যাবে।
চলে যাওয়ার পরে তো বুদ্ধির সব নিজে নিজে খুলে যাবে।
যেমন মার পেটে থাকাকালীন চক্ষু ফোটে না,
পেটে চক্ষু ফোটে না,
চক্ষু বন্ধ থাকে।
চক্ষু বন্ধ থাকে।
দুনিয়ায় আসতে দেরি, চোখ খুলা যেতে দেরি হয় না।
দুনিয়ায় আসতে চোখ খুলে যেতে দেরি হয় না,
ঠিক মৃত্যুর পরে চোখ খুলা যাবে, বিবেকের পর্দা সরা যাবে।
পরে চোখ খুলে যাবে, পর্দা সরা যাবে।
তখন মানুষ আফসোস করবে,
মানুষ আফসোস করবে,
অনুশোচনা হবে,
সূচনা হবে,
চিন্তাও হবে,
চিন্তাও হবে,
সবকিছু তখন হবে,
কিছু তখন হবে,
কিন্তু কোনো মূল্য হবে না।
কোনো মূল্য হবে না।
আজকে চিন্তারও মূল্য আছে,
চিন্তারও মূল্য আছে,
স্বীকারোক্তি তো আছেই আছে,
তো আছেই আছে,
আজকে চেহারায় বাজেরও মূল্য আছে।
বাজেরও মূল্য আছে।
চিন্তায় চেহারা বাজ করলো, আল্লাহ বাজের উপরে মূল্য দিবে,
চিন্তায় চেহারা বাজ করলো, বাজের উপরে মূল্য দিবে,
কিন্তু ওই দিন তো কানতে কানতেও চোখের পানি শেষ করলেও কোনো মূল্য দিবে না।
পানি শেষ করলেও কোনো মূল্য দিবে না।
আজকে তো এতটুক বলা আছে
বলা আছে,
যে ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানীয় চোখের কোনায় উদিত করতে পারো,
ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানি চোখের কোনায় উদিত করতে পারো,
তাহলে চক্ষু জাহান্নামে যাওয়া হারাম হয়ে যাবে।
জাহান্নামে যাওয়া হারাম।
কিন্তু হাদিসে তো এটাও আছে, মানুষ নিজের কান্নার ভিতরে কেয়ামতের দিন সাঁতরাইতে থাকবে,
এটাও আছে, কান্নার ভিতরে কিয়ামতের দিন সাঁতরাইতে থাকবে,
কিন্তু ওই দিন এতটি পানির কোনো দাম হবে না, এক ফোঁটা দামও দিবে না,
কিন্তু ওই দিন পানির ফোঁটা দামও দিবে না,
বিন্দু পরিমাণ দামও আল্লাহ দিবে না।
পরিমাণ দামও আল্লাহ দিবে না।
তো যেটা বুঝাইতেছিলাম,
এটা বুঝাইতেছিলাম,
সময়ের বড় দাম,
সময়ের বড় দাম,
সময় বড় দামি,
সময় বড় দামি,
দামও আবার দামিও
দামও আবার দামিও,
ওই ব্যক্তির জন্য যে মূল্যায়ন করে।
জন্য যে মূল্যায়ন করে।
এই জন্যই কিতাবে লেখা আসছিল,
কিতাবে লেখা আসছিল,
সূর্য উঠতে দেখলে এটাকে জীবনের শেষ সূর্য মনে করো।
উঠতে দেখলে এটাকে জীবনের শেষ সূর্য মনে করো।
হাদিস এইদিকে ইঙ্গিত দিছে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো এটাকে জীবনের শেষ সকাল মনে করো, যেটি আমার জীবনের শেষ সকাল।
সেদিকে ইঙ্গিত দিছে, শেষ সকাল মনে করো, এটি আমার জীবনের শেষ সকাল।
বিদায় ওই সময়ই
ওই সময়
কিছু করতে না পারলেও একটা জিনিস তো করা যায়,
করতে না পারলেও একটা জিনিস তো করা যায়,
মনের থেকে তওবা করো,
মনের থেকে তওবা করো,
যে কালকের থেকে আর গুনাহ করব না।
এর থেকে আর গুনাহ করব না।
হ্যাঁ, হইতে পারে গুনাহ তারপরও হয়ে যাবে,
বড় হয়ে যাবে,
আবার বিকাল মিললে আবার বিকালে তওবা করো, যেটাই মনে হয় জীবনের শেষ বিকাল,
আবার বিকালে তওবা করো, এটাই মনে হয় জীবনের শেষ বিকাল,
জীবনের শেষ সন্ধ্যা।
জীবনের শেষ সন্ধ্যা।
আর মনে হয় কোনো সন্ধ্যা আমি দেখতে পাবো না,
আর মনে হয় কোনো সন্ধ্যা আমি দেখতে পাবো না,
আমার জীবনেরই সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে যাবে।
তখন আবার বিকালে তওবা করো।
আবার বিকালে তওবা করো,
বড় হাতিয়ার তো দিছিলেন মূল্যায়ন করার জন্য, কিন্তু আফসোস তো এখানেই,
হাতিয়ার তো দিছিলেন মূল্যায়ন করার জন্য, আফসোস তো এখানেই,
কে কাকে সারাদিন জাকাইতে থাকবে।
সারাদিন জাকাইতে থাকবে।
কে কাকে সারাদিন স্মরণ করাইতে থাকবে?
স্মরণ করাইতে থাকবে।
এটার জন্য তো প্রত্যেকের পিছে প্রত্যেকের লাগা চাই,
তো প্রত্যেকের লাগা চাই,
ঘরের এক একজন আরেকজনের পিছে লাগা চাই,
আরেকজনের পিছে লাগা চাই,
যেটাকে বলে না ঝাঁকানো।
যেটাকে বলে না ঝাঁকানো।
মাঝে মাঝে দেখি পাতিলে করে মাছের পোনা নিয়ে আসে, তো সবসময় হাত দিয়ে লড়াইতে থাকে।
মাঝে মাঝে দেখি পাতিলে করে মাছের পোনা নিয়ে হাত দিয়ে লড়াইতে থাকে।
তো এরকম কে কাকে ঝাঁকাবে?
কে কাকে ঝাঁকাবে?
তো যেটা বুঝাইতেছিলাম, সময়ের অনেক দাম,
ছিলাম সময়ের অনেক দাম,
অনেক মূল্য।
অনেক মূল্য।
এটার উপরে মোস্তাকিল কিতাব লেখছেন বড়রা, মনীষীরা লেখা গেছেন।
কিতাব লেখছেন বড়রা, মনীষীরা লেখা গেছেন,
ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লম্বা কিতাব লেখছেন ফাদাইলুল আওকাত, সময় কিরকম দামি।
লম্বা কিতাব লেখছেন ফাদাইলুল আওকাত। সময় কিরকম দামি।
আরে ইবাদত, বন্দিগি, তসবিহ, তাহলিল, জিকির, আসকার
ইবাদত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার
সব এই জন্যই ছিল, সময়টা যেন দামি বানায়।
সব এই জন্যই ছিল, সময়টা যেন দামি বানায়।
হ্যাঁ, গুনাহ হয়ে যাবে,
গুনাহ হয়ে যাবে,
কিন্তু এটার থেকেও বাঁচার পদ্ধতি শিখাইছেন।
এটার থেকেও বাঁচার পদ্ধতি শিখাইছেন।
কোরআনের একটা আয়াত আছে, এটা যদি মনে থাকে তাহলে গুনাহ কেউ করতে পারে না।
কোরআনের একটা আয়াত আছে, যদি মনে থাকে গুনাহ কেউ করতে পারে না।
যদি এই আয়াতটা মনে থাকে, বিআন্নাল্লাহ ইয়ারা,
এই আয়াত আল্লাহ ইয়ারা,
যে করতেছি তো আল্লাহ তো দেখতেছে,
আল্লাহ তো দেখতেছে,
বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ দেখতেছেন।
আল্লাহ ইয়ারা, আল্লাহ দেখতেছেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে যুবক জিজ্ঞাসা করছে যে গুনাহ তো করতে মনে চায়, কয় করতে পারিস যেখানে আল্লাহ দেখে না
রহমতুল্লাহ আলাইহি যুবক জিজ্ঞাসা করছে, গুনাহ তো করতে মনে চায়, যেখানে আল্লাহ দেখে না
ওইখানে যায় কর।
ওইখানে যায় কর।
তো বলছে ইব্রাহিম, এরকম কোনো জায়গা তো দুনিয়াতে নাই যে আল্লাহ দেখে না।
জায়গা তো দুনিয়াতে নাই, আল্লাহ দেখে না, তাইলে করিস না।
তো বলছে তাইলে করিস না। তো গুনার থেকে বাঁচার একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে যে বিআন্নাল্লাহ ইয়ারানি, আল্লাহ আমাকে দেখতেছে।
একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে, আল্লাহ আমাকে দেখতেছে।
আর আল্লাহওয়ালারা আরো দুইটা যোগ করে দিছেন, আল্লাহ হাদিরি, আমি আল্লাহর সামনে আছি,
আল্লাহওয়ালারা আরো দুইটা যোগ করে দিছেন, আল্লাহু হাদিরি, আল্লাহর সামনে আছি,
আল্লাহ মাই, আল্লাহ আমার সঙ্গে আছে।
আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছে।
বাস্তব তো এটাই, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, বাঁচতে তো আমরাও পারি না।
হাবলিল ওয়ারিদ, তো আমরাও পারি না।
তো সময়ের বড় দাম,
সময়ের বড় দাম,
প্রদীপ কার কখন নিববে বইলা নিববে না,
কার নিবে বইলা নিবে না,
হঠাৎ খবর চলে আসবে, চলে গেছে।
খবর চলে আসবে, চলে গেছে।
কিছু সময় গড়ালারা আফসোস করবে,
আফসোস করবে,
কিন্তু এই আফসোসে তো তার যেই
আফসোসে তো তার যেই
কমি রয়ে গেল,
কমি রয়ে গেল,
অসম্পূর্ণতা রয়ে গেল,
পূর্ণতা রয়ে গেল,
ওটা তো কোনোদিন পূরণ করতে পারবে না।
পূরণ করতে পারবে না।
গড়ালাদের দ্বারা তো ওটা পূরণ করা সম্ভব হবে না।
গলালাদের দ্বারা তো এটা পূরণ করা সম্ভব হবে না।
হ্যাঁ, দোয়া করতে পারে,
দোয়া করতে পারে,
এই উম্মতের দোয়া কাজে লাগবে হিসাবে দোয়া করতে পারে,
কাজে লাগবে হিসাবে দোয়া করতে পারে।
কিন্তু খোদা না খাস্তা খোদা না খাস্তা যদি কোনো গ্যাপ হয়ে গেল, কমি হয়ে গেল,
খোদা না খাস্তা গ্যাপ হয়ে গেল, কমি হয়ে গেল,
তাহলে ওটা তো আর কোনোদিন পুরা হবে না।
তো আর কোনোদিন পুরা হবে না।
বিবেক দিয়ে একটা ভাবার বিষয়, চিন্তার বিষয়
ভাবার বিষয়, চিন্তার বিষয়,
যে ছোট একটা জীবনের বিনিময়ে কত বড় জান্নাত দিতেছেন,
কত বড় জান্নাত দিতেছে,
কত মূল্যায়ন আলা জান্নাত, কত দামি জান্নাত।
মূল্যায়ন কত দামি জান্নাত।
সামান্য দুনিয়ায় এক ঘন্টা খাইটা যদি বিরাট একটা অঙ্ক পায়, তো খুশির কোনো সীমানা থাকে না।
ঘন্টা খাইটা যদি একটা অঙ্ক পায়, কোনো সীমানা থাকে না।
যারা মোটা মোটা বেতনে চাকরি করে ওদের খুশির অন্ত নাই।
বেতনে চাকরি করে খুশির অন্ত নাই।
ওটা দিয়েই তো বাংলো বানায়, ওটা দিয়েই তো গাড়ি হাঁকায়,
বাংলো বানায়, গাড়ি হাঁকায়,
ওটা দিয়েই তো ভালো কাপড় চোপড় পরে, ওটা দিয়েই তো ভালো থাকে।
ওটা দিয়ে তো ভালো কাপড়, দিয়ে তো ভালো থাকে।
তো সামান্য
সামান্য
একটু সময় দিয়া যদি লম্বা কিছু পায়, তো এটা যদি খুশির এত কারণ হতে পারে,
সময় দিয়ে যদি লম্বা কিছু পায়, খুশির এত কারণ হতে পারে।
তো 60-70 বছরের জীবন দিয়া জান্নাত দিবে,
জীবন দিয়ে জান্নাত দিবে,
চিরদিনের জীবন দিবে,
চিরদিনের জীবন দিবে,
তাও মন চাহি দিবে,
মন চাহি দিবে,
এমন না কোনো বাধা বিপত্তি না, সুস্পষ্ট মা তাস্তাহি,
এমন না কোনো বাধা বিপত্তি। মা তাস্তাহি,
যা মন চাবে।
যা মন চাবে,
এখন সিধা চাক আর উল্টা চাক, যা চাবে তা হবে।
উল্টা চাবে তা হবে।
একটু বিবেক বুদ্ধি দিয়া ভাবা উচিত
দিয়া বাবা উচিত।
যে সময়টা কত দামি,
কত দামি,
এটার মূল্য কত,
এটার মূল্য কত,
আবার মূল্যায়ন কত।
মূল্যায়ন কত,
মানুষ মূল্যায়ন করলে আর কত মূল্যায়ন করে?
কত মূল্যায়ন করে।
এক ঘন্টা $100 দিবে,
$100ই দিবে,
এরম স্যালারি তো নাই কোথাও
স্যালারি তো নাই কোথাও
যে এক ঘন্টা $100 দিবে।
$100 দিবে।
দিলেই বা দিল, 10,000 টাকা হইল পার ঘন্টা,
দিলেই বা 10,000 টাকা হইল পার ঘন্টা,
10 ঘন্টা খাটলে 1 লাখ টাকা কামাবে।
10 ঘন্টা লাখ টাকা কামাবে।
এটা তো কাগজই,
কাগজই
সত্য তো এটাই। কত মানুষ তো কামায়া গেল, খায়া যেতে পারল না।
কামায় খায়া যেতে পারলো না।
কিতাবের কথাই তো সত্য হলো, কামাইতে দিব, কামাই পরিমাণ তোমাকে খাইতে দিব না,
কামাইতে দিব, কামাই পরিমাণ তোমাকে খাইতে দিব না,
বানাইতে দিব,
বানাইতে দিব,
কিন্তু সারা জীবন থাকতে দিব না।
সারা জীবন থাকতে দিব না।
যারা উচ্চ বিলাসী অট্টালিকায় থাকে, দেখলে মাঝে মাঝে দুঃখ লাগে যে এই ব্যক্তিটা এত উচ্চ বিলাসীভাবে থাকে, এ কবরে একা থাকবে কি করে?
অট্টালিকায় থাকে, দেখলে মাঝে মাঝে দুঃখ লাগে। ব্যক্তিটা এত বিলাসী ভাবে থাকে, কবরে একা থাকবে কি করে?
এ যদি আর বিছনায় বসে একটু ভাবে, তাহলে এরও তো চিৎকার আসার কথা যে এত আরামে থাকি, এত উচ্চ বিলাসী জীবন আমার, আমি কবরে একা থাকবো কি করে?
একটু ভাবে চিৎকার আসার কথা। এত আরামে থাকি, উচ্চ বিলাসী জীবন আমার, কবরে একা থাকবো কি করে?
এর তো চিৎকার দেওয়া উচিত।
চিৎকার দেওয়া উচিত।
তো সত্য তো এটাই,
সত্য তো এটাই।
সময়ের এখন দাম আছে।
সময়ের এখন দাম আছে,
ইসলামে যে মাসগুলো আনতে থাকে, মুহূর্তগুলো আসতে থাকে, ওটা বড় দামি।
মাসগুলা মুহূর্তগুলো আসতে থাকে, এটা বড় দামি।
একটা কথা চিন্তা করেন, মালিক যদি বাড়ির দুয়ারে আইসা ডাকতে থাকে আর কর্মচারী যদি ভ্রুক্ষেপই না করে,
চিন্তা করেন, দুয়ারে এসে ডাকতে থাকে, ভ্রুক্ষেপই না করে,
বলেন মানবতা কি বলে?
মানবতা কি বলে?
কি বলে মানবতা?
কি বলে মানবতা?
আরে মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন নাই।
শুধু ঠিক না, এতটুকুই শব্দ যে ঠিক না।
শুধু ঠিক না, এতটুকুই শব্দ যে ঠিক না।
মালিক যদি বাড়ির দুয়ারে এসে ডাকতে থাকে
দুয়ারে এসে ডাকতে থাকে,
আর আপনি যদি ভ্রুক্ষেপই না করলেন,
ভ্রুক্ষেপই না করলেন,
ডাকতে ডাকতে চলে গেল,
ডাকতে চলে গেল,
এরম প্রতিদিনই ডাকলো, বলেন মানবতা কি বলে?
প্রতিদিনই ডাকলো। মানবতা কি বলে?
মানবতা তো ওকে মানুষই বলে না।
মানুষই বলে না।
কি মানবতার বিচার কি বলবে?
কি বিচার কি বলবে?
তাইলে কি মানুষ না হইলে কি আর একটা শব্দ আছে না, অমানুষ, ঠিক না?
একটা শব্দ আছে না, অমানুষ, ঠিক না?
আল্লাহ তো প্রতিদিন প্রথম আকাশে আইসা ডাকে,
তো আকাশে এসে ডাকে
প্রতিদিন।
প্রতিদিন।
এই মজমায় যারা আমরা আছি,
যারা আমরা আছি,
কার কাছে এই আছে, এই কথা আছে
কাছে এই আছে, এই কথা আছে,
যে রাতের 3 ভাগের 1 ভাগ কখন অতিবাহিত হয়, এই লিস্টটি?
ভাগের এক ভাগ হয় এই লিস্টি।